ব্যস্ত শহরের এই কর্মব্যস্ত জীবন যখন ইঁদুর দৌড়ে দৌড়তে দৌড়তে হাঁপিয়ে ওঠে, যখন মনে হয় জীবন যেন একঘেয়েমি হয়ে উঠেছে, তখন এক টুকরো শান্তি খোঁজার জন্য নিজেকে সঁপে দিতে হয় প্রকৃতির কোলে। তেমনই এক টুকরো শান্তি খোঁজার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম বাইকটাকে বাহন করে ঘাটশিলার উদ্দেশ্যে। আমরা ঘাটশিলাকে একটু অন্যরকমভাবে এক্সপ্লোর করার চেষ্টা করেছি।
এই হচ্ছে গুপ্তমণি, আর এইখান থেকে শুরু হচ্ছে আমাদের আজকের মোটো ব্লগ। তো আজকে কোথায় যাচ্ছি সব বলছি, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যেতে চলেছি ঘাটশিলা। আমরা এখন লোধাশুলির দিকে এগিয়ে যাচ্ছি। তো ঘাটশিলা কিন্তু বাড়ি থেকে প্রায় 105 কিলোমিটার মতো হবে। আমরা অলরেডি 10 কিলোমিটার মতো চলে এসেছি। ক্রস করবো আমরা গজাশিলি। বন্ধুরা, আমরা এখন হচ্ছে লোধাশুলি ঢুকছি। ওদিকে মিঠুন আমাকে ফোন করে যাচ্ছে এক নাগাড়ে। গাড়ি গাড়ি। তো আমরা বাড়ি থেকে চা নিয়ে এসেছিলাম, তো এখন চা পরিবেশন হচ্ছে। চা হচ্ছে না মদ হচ্ছে? পুলিশ ধরে নেবে তো। এইটুকু আমাকে আর একটু দে, আমাকে একটু দে। ব্যাস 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 ব্যাস,
পাতিয়ালা পেগ হয়ে গেছে।
পাতিয়ালা প্যাক হয়ে গেল। পুলিশ তো ধরে নেবে এরকম যদি চা খাই। গাইজ, আমরা এখন এই লোধাশুলি থেকে বেরোচ্ছি। লোধাশুলিতে আমরা কিছু টাইম কাটালাম, দেখলাম যে ওখানে আমরা চাটা খেয়েছি। চাটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এখন চা খাওয়া হয়ে গেছে, আর এখন দাঁড়াবো না, এখন অনেকক্ষণ পর দাঁড়াবো। তো আমাদের একটা টিম চলে গেছে, একটা টিম বলবো না, একটা গাড়ি চলে গেছে। আমরা মোট চারজন আছি। ঘাটশিলা যাওয়ার কিন্তু প্ল্যান বানিয়েছিলাম অনেকদিন ধরেই, যাবো যাবো যাবো। আসলে সময় সুযোগ না হলে তো আর যাওয়া হয় না। এগুলো সবই ডিপেন্ড করছে সময়ের উপরে। যখন সময় হবে তখন ঠিকই আমাদের যাওয়া হবে। আর একটা মজার কথা হচ্ছে যে আমি এই লোধাশুলির এই জায়গাটা, এটা আমি সেকেন্ড বার পেরোচ্ছি, কারণ আমার এদিকে সেরকম বেশি কাজ টাজ থাকতো না বলে আমি এদিকটা সেরকম পেরোইনি।
বাপ রে বাপ, এত ট্রাক দাঁড়িয়ে আছে এদিকে, কি ব্যাপার? প্রচুর ট্রাক দাঁড়িয়ে আছে এদিকটায়। আর লোধাশুলির জঙ্গল শুরু হয়ে গেল। হচ্ছি মোহনপুর, দেখি ঠিকঠাক তো? ইয়েস, মোহনপুর। বন্ধুরা, আমরা এখন হচ্ছে লোধাশুলির জঙ্গল পেরোচ্ছি। এই যে এই দিকটা যদি যাই আমরা চলে যাব গোপীবল্লভপুর, আর সোজা যদি চলে যাই হচ্ছে বহরাগোড়া। বহরাগোড়া 16 কিলোমিটার, সম্বলপুর 391, রায়পুর হচ্ছে 662 আর নাগপুর হচ্ছে 945। আমরা বহরাগোড়াতে আছি। তো বহরাগোড়ায় আমরা একটা খারাপ রাস্তা পেরিয়ে এলাম, যেখানে ভাবলাম যে আমরা ব্রেকফাস্ট কিছু পাবো, কিন্তু এখানে ব্রেকফাস্ট কিছু পেলাম না। তো এখন আমরা বহরাগোড়া ক্রস করে চলে যাচ্ছি। তো রাস্তায় যেখানে দোকান পাবো দাঁড়িয়ে পড়বো আর ব্রেকফাস্ট করবো। তো আমরা এখন একটা হোটেলে ধাবায় ঢুকবো, যদি কিছু পাওয়া যায় তো খাবো, আশা করি পাওয়া যাবে সকাল সকাল।
বন্ধুরা, আমরা আছি এখন একটা বড় একটা লাইন হোটেলে। তো মিঠুন আছে এখানে চা খাচ্ছে, আমাদের সিনিয়র সিটিজেন, ও এখন পায়খানা বাথরুমে। তো আমরা 70 টাকায় দেখাচ্ছি এই যে ডিমের অমলেটটা, সাথে একটা ব্রেড দেওয়া আছে আর একটু গ্রিন চাটনি, এর দাম হচ্ছে 70 টাকা। এই dhaba, next time don't come here. Okay, 70 টাকায় আমাদের পুরো মুরগি বানিয়ে দিয়েছে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আরে আমাদের কাছে যা ছিল তো ওই চাটা খেলেই তো হতো, ওই চাটা খেলেই তো, আমাদের কাছে চা ছিল তো, চাটা ভালো ছিল। তো সামনে দেখতে পাচ্ছি একটা জঙ্গল, ভালোই। আমি ভাবলাম পাহাড়, কখন পাহাড় বেরোবো তার অপেক্ষায় আছি। আচ্ছা, টোলটার নাম কি বলতে পারবে না?
এখানে খাবে কি? তাহলে এখানে দাঁড়ায়, হ্যাঁ ওদেরকে দাঁড় করে। এখানে মোটামুটি খাবার খেলে খাওয়া যেতে পারে, এখানে দাঁড়িয়ে পড়ি। এখানে অনেক কম পয়সায় খাবার পাওয়া যাবে। ওইখানে খেয়ে তো আমরা পুরো ঠকে গেছি। কত করে ইডলি? ইডলি আছে? ইডলি হ্যাঁ, কত করে? 20 টাকা প্লেট। 20 টাকা। আচ্ছা, এই জায়গাটা নাকি কোকপাড়া। ও, তো আমরা এখন কোকপাড়ায় পৌঁছে গেছি। দেখি এই ছেলেগুলো আসুক, এরপরে তো ঘাটশিলা। কত দূর ঘাটশিলা এখান থেকে? 22 কিলোমিটার। আমরা এখন কোকপাড়া পেরোচ্ছি। কোকপাড়ায় আমরা একটু খাবার টাবার খেয়ে নিলাম, এখন ডাইরেক্ট একদম ঘাটশিলা। আর এখান থেকে ঘাটশিলা হচ্ছে 22 কিলোমিটার। তো ওই যে দূরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, ওই যে একটা পাহাড়, এই যে, এই যে, এই যে বোকা মতো যাচ্ছে সত্যি। তো বন্ধুরা, আমরা এখন ধলভূমগড়ে ঢুকে গেছি, আর একটু পরে ঘাটশিলায় পৌঁছে যাবো। এটা হচ্ছে ধলভূমগড়ের জঙ্গল। তো আমরা কিন্তু অফিসিয়ালি ঘাটশিলায় ঢুকে গেছি।